রিয়েল এনার্জি প্রোডাকশন, এখন এই প্রোডাকশন হাউসটা সমগ্র বাংলাদেশবাসীর কাছে খুব ইম্পর্ট্যান্ট একটি প্রোডাকশন হাউস। কেন? একক একটি প্রোডাকশন হাউস যারা এত কোটি টাকা বিনিয়োগ করে বরবাদের মতো এত বড় গ্র্যান্ডারের একটা ছবি বানিয়ে ফেলেছে। আচ্ছা, বরবাদ ব্লকবাস্টার হবার পরে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে কি আমরা আবার খুব শীঘ্রই কাজ করতে দেখতে পাবো? এই প্রশ্ন আমি রিয়েল এনার্জি প্রোডাকশনের কর্ণধারের কাছে রাখার চেষ্টা করব, যদি বরবাদ রিলিজের আগে আরও একটা ইন্টারভিউ আমরা করতে পারি তো। তখন তাদের মুখ থেকে আমরা শুনবো তারা কি প্ল্যান করছেন ইন ফিউচার। কিন্তু এখন যে আপডেটটা আমার কাছে আছে সেটা শুনলে তোমরা দারুণ খুশি হবে। After Borbaad real energy production house Bangladesh মার্কেটে আবারও কাজ করবে। ইয়েস, হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি জানি সাকিবিয়ান ভাইদের বোনেদের মধ্যে এখন একটা প্রশ্ন উঠছে যে নেক্সট ছবিটা কি তাহলে সাকিব ভাইয়াকে সঙ্গে করে নাকি অন্য কাউকে সঙ্গে করে? এখন সাকিবিয়ানদের মনে এটা চলছে, যদি অন্য কাউকে সঙ্গে করে নিয়ে হয় আমরা কিন্তু বেশি এক্সাইটেড নই দিদি, প্রথমেই বলে রাখলাম, যদি আমাদের বসকে নিয়ে ছবি হয় তবেই আমরা এক্সাইটেড। তো তোমাদের বলি, আমাদের বসকে নিয়েই ছবি করার প্ল্যান আছে রিয়েল এনার্জি প্রোডাকশনের আফটার বরবাদ। সবটা ডিপেন্ড করছে বরবাদের বিজনেসের ওপরে। বরবাদ ব্লকবাস্টার হয়ে গেলে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এই বছরেই আবারও মেগাস্টার শাকিব খানকে নিয়ে আসবার একটা পরিকল্পনা অলরেডি করে ফেলেছে। কোন সময়টাতে জানো? দুর্গাপুজো 2025। ইয়েস, এটাই জানতে পারছি। একদম প্রাইমারি একটা কথাবার্তা হয়েছে, সাকিব ভাইয়ার সঙ্গেও কথাবার্তা হয়েছে প্রোডাকশন হাউসের, এবং সাকিব ভাইয়া নিজেও খুব হ্যাপি এই প্রোডাকশনে কাজ করে। তিনি নিজে ভীষণ ভীষণ ভীষণভাবে ইতিবাচক, কেননা মেগাস্টার শাকিব খানও কিন্তু এই ফার্স্ট টাইমই এই প্রোডাকশন হাউসের ব্যানারে কাজ করলেন। তো একজন মেগাস্টার, আমরা যদিও জানি তার কোনো ট্যান্ট্রামস নেই, তিনি ছবিটা ছাড়া আর কিছু ভাবেন না। একটা সিনেমাকে ভালো করার জন্য যা যা দরকার এই মানুষটা শুধু সেটা নিয়েও ভাবেন। তারপরেও তিনি যেহেতু একজন মেগাস্টার, একজন প্রযোজনা সংস্থার বা একজন প্রযোজকের সারাদিনে দায়িত্ব বর্তায় যে তার কোনো কিছুতে অসুবিধে হচ্ছে না তো, তার যেন কোনো কিছুতে অসুবিধে না হয়। তো রিয়েল এনার্জি প্রোডাকশনের যে কর্ম বা তারা যেভাবে কাজটাকে নিয়ে এগিয়েছে, এই ব্যাপারটা দেখে সাকিব ভাইয়াও খুব খুশি হয়েছেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে বরবাদ ব্লকবাস্টার বা অল টাইম ব্লকবাস্টার হয়ে গেলে রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে দুর্গাপুজোতে আবারও একটি ছবি আসবে, যেখানে আমরা হিরো হিসেবে মেগাস্টার শাকিব খানকেই দেখতে পাবো। এবার ডিরেক্টরকে, নায়িকাকে সেটা নিয়ে এখনই কিছু বলা যাচ্ছে না।
সেটা তো ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। কার ডিরেকশনে আসবেন? মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনেই আবার আসবেন, নাকি অন্য কারো কোনো ডিরেক্টরের ডিরেকশনে আসবেন আমাদের মেগাস্টার? সেটা তো জানার জন্য আমাদের ওয়েট করতে হবে। এখন আপাতত আমরা বরবাদ নিয়ে সুপার এক্সাইটেড। তোমাদের কাছে খবরটা দিয়ে রাখলাম এই কারণেই যে যারা এটা মনে করছেন, যে কুচক্রী মহল এটা মনে করছে যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে মার্কেট আউট করে দিতে হবে নানানভাবে বরবাদ সিনেমাটার ক্ষতি করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথমত একটা ভালো সিনেমাকে রোখা এত সোজা নয়। যেখানে সাকিবিয়ান বাহিনী আছে, যেখানে আম জনতা আছে মেগাস্টার শাকিব খানের বরবাদ দেখার জন্য প্রত্যেকে এক্সাইটেড, এই ছবিটাকে ক্ষতির মুখে ফেলা এত সোজা নয়। এই ছবিটা ব্লকবাস্টার হয়ে গেলে real energy production market out তো হবেই না, এই বছরেই আবার একটা ছবির প্ল্যান করছে। সবটাই ডিপেন্ড করছে বরবাদের বিজনেসের ওপরে। আমি ভীষণ মন থেকে চাইছি বরবাদ অল টাইম ব্লকবাস্টার হোক। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।